অপর্ণা আমাকে খুব ভালোবাসে আর আমিও অপর্ণাকে, আমি অপর্ণাকে বিয়ে করতে চাই, এমনটাই বলছে আর্য অপর্ণার বাবা সতীনাথ বাবুকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পর্বের শুরুতেই আমরা দেখতে পাই আর্যকে বেনে বসে থাকে আর মীরা এসে বলতে থাকে, অপর্ণা তো বিয়ে ঠিক হয়ে গেল, তাহলে এখন কি ভাবছো তুমি এসার? তখন আর্য খুব রেগে গিয়ে বলে, সেটা তোমাকে ভাবতে হবে না, আমি যা ভাবার ভেবে নিয়েছি, তুমি এখন এখান থেকে যাও প্লিজ। তারপরে কিঙ্কর এসেও জ্ঞান দিতে শুরু করে আর্যকে যে যেটা হচ্ছে ভালো হচ্ছে আর্য, তোমার হয়তো এখন কষ্ট হচ্ছে কিন্তু পরে দেখবে তোমার এটা ভালোই মনে হবে। তখন আর্য বলতে থাকে, অপর্ণা যখন আমার জীবনে ছিল না তখন আমার সাথে অনেক খারাপ হয়েছে, তাহলে সেটা কিসের জন্য হয়েছে আমাকে বলো? অপর্ণা আমার জীবনে থাকলে তোমার এত কিসের প্রবলেম? কিঙ্কর আর কিছু বলতে পারে না। কিঙ্করকে আর্য সরাসরি বলে দেয়, আমি তোর কাছ থেকে জাস্ট অফিসের ব্যাপারে সমস্ত কিছু শুনবো, অফিসের বাইরে আমার পার্সোনাল ব্যাপার নিয়ে তুই কোনো কথা বলবি না। তারপরে আর্যর মা আসে আর্যর সাথে কথা বলার জন্য আর্যর অফিসে। আর্যর মায়ের সাথে আর্য এইসব ব্যাপারেই কথা বলতে থাকে যে মা এখন আমি কি করব। অপর্ণার বাবা অসুস্থ, আমি যদি কিছু বলতে যাই অপর্ণার বাবার যদি কিছু হয়ে যায় তখন সব দোষ আমার হবে, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। এইদিকে অপর্ণা আমাকে ছাড়া বাঁচবে না বলছে, আর আমিও অপর্ণাকে ছাড়া বাঁচবো না, কিন্তু এখন কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। ওদিকে আবার অপর্ণার বাবাও অপর্ণার বিয়ের পাকা কথা বলে দিয়েছে, এখন আমি কি করে বিয়ের কথা বলবো? তখন আর্যর মা বলতে থাকে, বিয়ের কথা হয়েছে, বিয়ে তো হয়ে যায়নি, এখন অনেক সময় আছে, তুমি যাও অপর্ণাদের বাড়িতে। এই যে কথাগুলো তুমি আমাকে বলছো, অপর্ণাকে ছাড়া তুমি থাকতে পারবে না, অপর্ণা তোমাকে ভালোবাসে, সেই কথাগুলো তুমি ওর বাবাকে গিয়ে বলো, দেখো না কি হয়, খারাপ তো কিছু নাও হতে পারে, অপর্ণার বাবা হয়তো সবটা বুঝতেও পারে। আর্যর মা আরও বলতে থাকে, তারা সুন্দরী মা অপর্ণার কথা আমাকে অনেকদিন আগেই ইঙ্গিত দিয়েছিল, এখন আমি সবটা বুঝতে পারছি। অপর্ণার সাথে আমাদের কিছু না কিছু তো একটা সম্পর্ক আছেই। আমার সাথে যেদিন অপর্ণার দেখা হয় সেদিনই আমি অপর্ণাকে দেখে বুঝতে পারি কিছু একটা টান আছেই অপর্ণার সাথে। তুমি যাও আর্য, তাড়াতাড়ি যাও, আর দেরি করো না, নিজের মনের কথাগুলো বলো তুমি। তারপরে আর্য সবটা বুঝে সতীনাথ বাবুকে ফোন করে, ফোন করে বলে, আপনার সাথে আমার কিছু কথা আছে। তখন সতীনাথবাবু বলে, হ্যাঁ স্যার বলুন। তখন আর্য বলে, না ফোনে না, আমি আপনার সাথে দেখা করে সামনাসামনি কথা বলতে চাই, আমি আপনার বাড়ি আসছি এক্ষুনি। তখন সতীনাথবাবু বলে, এত রাত্রে? বলছে, হ্যাঁ আমি এখনই আসছি। এই বলে ফোনটা কেটে দেয়। আর অপর্ণা ছাদে রুম্পা আর সন্তুর সাথে কথা বলতে থাকে। অপর্ণা বলতে থাকে, স্যার তো আমাকে কথা দিয়েছে রুম্পা, কিন্তু স্যার আসবে তো? স্যার আবার ভাববে না তো যে আমার বাবা অসুস্থ হয়ে যাবে, এই ভেবে আবার পিছিয়ে যাবে না তো স্যার? রুম্পা বলে, তোর মন কি বলছে? তখন অপর্ণা বলে, আমার মন বলছে স্যার যখন কথা দিয়েছে স্যার নিশ্চয়ই আসবে। আগামী পর্বে আমরা দেখতে পাবো রুম্পা অপর্ণাকে এসে বলে, অপর্ণা আর্য স্যার এসছে তোদের বাড়িতে।
অপর্ণা তখন বলে, সত্যি বলছিস তুই? আর্য স্যার কি তাহলে আমাদের বিয়ের কথা বলতে আসলো? আমি বলেছিলাম না আর্য স্যার আমাকে কথা দিয়েছে যে উনি আসবেন। আর অন্যদিকে আমরা দেখতে পাই আর্য সতীনাথবাবুকে হাত জোড় করে বলতে থাকে, সতীনাথবাবু, অপর্ণা আমাকে খুব ভালোবাসে আর আমিও অপর্ণাকে খুব ভালোবাসি, আমাকে একটা সুযোগ দিন, আমি আপনাদের মেয়েকে খারাপ রাখবো না, ওকে আমি আগলে রাখবো। কিন্তু সতীনাথবাবু বলেন যে আর্য স্যার, আপনি প্লিজ আমার মেয়ের জীবন থেকে সরে যান, আপনি অপুর জীবন থেকে সরে দাঁড়ান আর্য স্যার, এইটুকু আমি আপনার কাছ থেকে ভিক্ষে চাইছি, অপুর জীবন ভিক্ষে চাইছি আপনার কাছ থেকে, আপনি চলে যান অপুর জীবন থেকে। আর আর্য স্যার তো এটা শুনে পুরো চমকে যায়, মানে আর্য স্যারের মুখটা পুরো দেখার মতো ছিল, এত কষ্ট লাগছিল তখন দেখে। তো বন্ধুরা, এবার কি হবে বলে মনে হচ্ছে? অপর্ণা যে এত কষ্ট পাচ্ছে সেটা দেখেও তো অপর্ণার মা বাবার কোনো প্রতিক্রিয়া হচ্ছে না, তারা তাদের সিদ্ধান্তে অটল আছে যে হিন্দল ডাক্তারের সাথে তাদের অপুর বিয়ে হবে, আর্য স্যারকে কোনোভাবেই তারা মানবে না, মানে এটা ধনুক ভাঙা ভাঙা পণ করে বসে আছে। আর এদিকে আর্যও বলতে আসলো, আর্যর মুখের উপরেও সরাসরি না বলে দিল। এবার আর্য অপর্ণার মিলটা হবে কি করে? আর্য অপর্ণার বিয়েতে আর কত যে বাধা আসবে, তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।